আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rojinar ranna banna. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ক্যাপসিকাম ভাজি রেসিপি। প্রথমে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরিষের তেল। তেলটা হালকা গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও ক্যাপসিকাম কুচি। এবার দিচ্ছি আদা রসুনের পেস্ট, একটু ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি একে একে মশলাগুলি। প্রথমে দিচ্ছি স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। আবারও ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি একটি ডিম। আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিলেই রেডি মজাদার ক্যাপসিকাম ভাজির রেসিপি। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।